বেকিং টুলস কুমিল্লা শুভ উদ্বোধন করা হয়েছে। সোমবার বিকেলে দোয়া ও মোনাজাত শেষে কেক ও ফিতা কেটে বেকিং টুলস কুমিল্লা শুভ উদ্বোধন করা হয়। উদ্বোধন উপলক্ষে সকল পণ্যে রয়েছে দশ পার্সেন্ট ছাড়। এখানে খুচরা ও পাইকারি মূল্যে দেশি বিদেশি কেকের বিভিন্ন সরঞ্জাম বিক্রি করা হয়। স্বত্বাধিকারী শেফ জেবুন্নেসা শাহনাজ এবং জসিম উদ্দিন মজুমদারের পরিচালিত বেকিং টুলস কুমিল্লায় সাশ্রয়ী মূল্যে পাওয়া সরঞ্জামগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল জন্মদিনের item, tropical whip cream, insta whip cream, Bibo red whip cream, ever whip cream, cake board, cake box, butter cake mould, food colour, পিৎজার মালামাল ও বেকারি সামগ্রী, নজেল, ইলেকট্রিক বিটার মেশিন সহ বেকারির সকল সামগ্রী সহ এক থেকে পাঁচশো প্লাস আইটেম পাওয়া যায়। দোকানের ঠিকানা কুমিল্লা ক্যান্টনমেন্ট, রূপালী ব্যাংকের গলি, গোমতী টাওয়ার, দ্বিতীয় তলায়, দোকান নং শপ একশো বিরাশি।
আজকে বেকিং টুলসের ক্যান্টনমেন্ট শাখার শুভ উদ্বোধন। সো সেই শুরু থেকেই বেকিং টুলসের সাথে আমরা আছি আলহামদুলিল্লাহ। সবাইকে অনেক অনেক মানে আমন্ত্রণ জানাবো ক্যান্টনমেন্ট শাখায় বেকিং টুলসে চলে আসার জন্য।
আলহামদুলিল্লাহ, এখানে একসাথে আমরা সব প্রোডাক্ট পাই। আর কুমিল্লা যে আমাদের আনতে আসলে একটু কষ্ট হয়ে যেত। আমাদের এই কথাটা বিবেচনা করে এখানে যারা হোম বেকার্স আছে তাদের সবার কথা চিন্তা করে আপু আসলে এখানে শপটা দিয়েছেন, আমাদের জন্য অনেক উপকার হয়েছে। বর্তমানে টেন পার্সেন্ট ডিসকাউন্টের কারণে আরও আমাদের জন্য সুবিধা আর কি, যার কারণে আমরা অধীর আগ্রহে আসছি।
আপুর এই উদ্বোধন মানে এই মানে শাখার জন্য, তৃতীয় শাখাটার জন্য মনে আমি মনে করি যে পার্সোনালি আমার জন্য অনেক ভালো হয়েছে যে আমার দূরে কোথাও আর হচ্ছে সেই কুমিল্লার ভিতরে যেতে হবে না, আমি অল্প কাছ মানে কাছে থেকেই হচ্ছে আমি ইমার্জেন্সি হলেও আমি একটা জিনিস প্রোডাক্ট হুট করে এসে নিয়ে যেতে পারবো।
পাঁচ বছর শুরুতে আমি তাদের সাথে ছিলাম। শুরুতে তাদের দেখেছি মেধা, তারপর তাদের পরিশ্রম, তাদের আত্মবিশ্বাস এবং তাদের শ্রম, তাদের শ্রম, তাদের মেধা, তাদের আত্মবিশ্বাস আজ শুরুতে অল্প পরিসরে ছিল, আজ তাদেরকে অনেক দূর এগিয়ে নিয়েছে তাদের আত্মবিশ্বাস এবং তাদের প্রত্যাশা। আর সর্বোপরি আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্ট এই অঞ্চলের জনপদের আমি একজন সন্তান এবং আমাদের এই অঞ্চলের যে শাহনাজ ম্যাডামের সমস্ত স্টুডেন্টদের চাহিদা ছিল যে শহরে যেতে আমাদের একটু প্রবলেম হচ্ছে, যদি ম্যাডাম একটু দয়া করে আমাদের এই অঞ্চলে একটু শপ করে দিতেন। আজকে আমাদের সকলের সেই স্বপ্নের শপকে ম্যাডাম বাস্তবায়িত করছেন। আমি সকলের কাছে আশা করব বা আপনারা বেকিং টুলসে আমাদের কুমিল্লা গোমতী টাওয়ারের শপে আসবেন।
তার সমস্ত প্রোডাক্টের দাম এবং মান সর্বদিক দিয়েই আল্লাহর রহমতে ইনশাল্লাহ সেরা।
কুমিল্লাতে শুরু থেকেই উনি ওনার কাছে সব স্টুডেন্ট শিখা, কুমিল্লা যত প্রশিক্ষণার্থী আছে ওনার কাছে শিখা, ওনার কাছে উনি যেহেতু দোকান দিয়েছে ওনার থেকে ভালো প্রোডাক্ট পাচ্ছে।
আমি জেবুন্নেসা শাহনাজ। আজকে আমার ক্যান্টনমেন্ট বেকিং টুলস কুমিল্লার তৃতীয় শোরুম উদ্বোধন হতে যাচ্ছে।
উদ্বোধন উপলক্ষ হচ্ছে একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। সেখানেই হচ্ছে বেকিং টুলসের শুরু থেকে হচ্ছে আমি একটু শেয়ার করতে চাচ্ছি আপনাদের থেকে। আজ থেকে পাঁচ বছর আগে দুই হাজার উনিশ সালের শেষের দিকে হচ্ছে বেকিং টুলসের যাত্রা শুরু। মূলত আমি একজন বেকিং টিচার, বেকিং ট্রেনার। শুরুটা ছিল হচ্ছে আমার অনলাইন ক্লাস দিয়ে। অনলাইন ক্লাস থেকে পরে আমি আস্তে আস্তে অফলাইন ক্লাস শুরু করলাম। অফলাইন ক্লাস শুরু করার পরে হচ্ছে স্টুডেন্টদের চাহিদার ভিত্তিতে হচ্ছে আমি টুকটাক করে বেকিং টুলসের বিজনেস শুরু করলাম। অল্প অল্প করে বেকিং আইটেম তোলা শুরু করলাম। স্টুডেন্টদের চাহিদার ভিত্তিতে খুবই অল্প ছিল তখন আমার, ছোট করেই শুরু করছি। সবার হচ্ছে চাহিদার ভিত্তিতে আস্তে আস্তে করে আমি অনলাইন থেকে অফলাইনে আসলাম। আমার প্রথম শোরুম হলো ধর্মসাগরের পশ্চিম পাড় নাহারভিলা। নাহারভিলায় হচ্ছে সংকুলন হচ্ছিল না, প্রথমে আমি আমার বাসা থেকেই সেল করতাম। পরে হচ্ছে পাশে আমি একটা ফ্ল্যাট নিয়ে শুরু করি। দেন হচ্ছে সবার আসলে চাহিদা, আমার স্টুডেন্ট বাড়তেছিল। তারপর হচ্ছে আমি আমার দ্বিতীয় শোরুম নেই হচ্ছে কুমিল্লা কান্দিরপাড় প্ল্যানেট এসার মার্কেটের নিচতলা, শপ নং এফ বারো, আমার দ্বিতীয় শোরুম। ওইখানে হচ্ছে এখন তিনটা দোকান নিয়ে হচ্ছে আমার একটা শোরুম। ইনশাআল্লাহ আমি শীঘ্রই হচ্ছে সেখানে একটা সুপার শপ করতে যাচ্ছি। মিনি সুপার শপ করার পরিকল্পনা আছে, একদিন ইনশাআল্লাহ মিনি থেকেই বড় হবে। তারপর হচ্ছে সময় গড়িয়েছে, পাঁচ বছর পার হয়ে গেছে। ক্যান্টনমেন্ট এরিয়ার মানুষ, এদিক থেকে চান্দিনা, দাউদকান্দি, দেবিদ্বার বিভিন্ন এলাকার মানুষের হচ্ছে চাহিদা। এই সাইডে হচ্ছে বেকিং টুলসের শপ অ্যাভেলেবেল না, ওদের হচ্ছে সমস্যা হয় কুমিল্লা থেকে গিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে। তো সবার ভালোবাসায় অনুপ্রেরণায় হচ্ছে আজকে আমার তৃতীয় শোরুম উদ্বোধন হচ্ছে ইনশাআল্লাহ।